বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আবার একটি নতুন মেডিসিনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ছত্রাকনাশকটি হলো অ্যাজোনিল ছাপ্পান্ন এসসি, প্রতি লিটারে অ্যাজেস্ট্রোবিন ষাট মিলি ও ক্লো ক্লোরোথালোনিল পাঁচশো মিলি আছে, পঞ্চাশ মিলি, হেকিম বাংলাদেশ লিমিটেড। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। অ্যাজোনিল ছাপ্পান্ন এসসি ব্যবহারের পূর্বে লেবেলের নির্দেশাবলী ভালোভাবে পড়ুন। অ্যাজোনিল ছাপ্পান্ন এসসি একটি নতুন ধরনের স্পর্শক ট্রান্সলেমিনার এবং ব্রড স্পেকট্রাম ছত্রাকনাশক। এটি স্ট্রোবিলুমি স্ট্রোবিলুরিন গ্রুপের প্রবাহমান ছত্রাকনাশক অ্যাজোস্ট্রোবিন এবং ক্লোরান নাইট্রাইল গ্রুপের ক্লোরান নাইট্রাইল গ্রুপের প্রতিরোধক ছত্রাকনাশক ক্লোরোথালোনিল এর সংমিশ্রণে তৈরি। অ্যাজোনিল ছাপ্পান্ন এসসি প্রতিরোধক ও প্রতিষেধক গুণসম্পন্ন বিধায় এটি প্রয়োগের পর রোগের আক্রমণ প্রতিহত করে এবং নতুন করে রোগ হতে দেয় না। প্রয়োগক্ষেত্র, মাত্রা, ফসল, রোগের নাম, প্রয়োগ মাত্রা পাঁচ শতাংশ জমির জন্য দশ লিটার পানিতে প্রতি একরে প্রতি হেক্টরে। ধান খোলপচড়া ব্লাস্ট দশ লিটার পানিতে দশ মিলি, দশ লিটার পানিতে দশ মিলি, প্রতি একরে দুইশো মিলি, প্রতি হেক্টরে পাঁচশো মিলি। আলু লেট ব্লাইট প্রতি দশ মিলিতে বিশ মিলি, প্রতি একরে চারশো মিলি, প্রতি হেক্টরে এক হাজার মিলি। পেঁয়াজ পার্পল ব্লোস প্রতি দশ লিটারে দশ মিলি, প্রতি একরে দুইশো মিলি, প্রতি হেক্টরে পাঁচশো মিলি। চা রেড রাস্ট পনেরো মিলি দশ লিটার পানিতে তিনশো মিলি, প্রতি একরে প্রতি হেক্টরে সাতশো পঞ্চাশ মিলি।
ব্যবহার বিধি: নির্দিষ্ট পরিমাণ অ্যাজোনিল ছাপ্পান্ন এসসি স্প্রে মেশিনের পানিতে ঢেলে ভালোভাবে মিশিয়ে স্প্রে করুন। রোগের প্রাদুর্ভাবের উপর নির্ভর করে সাত থেকে দশ দিন অন্তর স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়। সাবধানতা: গন্ধ নেওয়া, স্বাদ নেওয়া, শরীরে লাগানো এবং ছিটানোর সময় পানাহার ও ধূমপান নিষিদ্ধ। বাতাসের বিপরীতে ও খালি গায়ে স্প্রে করবেন না। স্প্রে করার সময় প্রয়োজনীয় নিরাপত্তা সরঞ্জাম ব্যবহার করুন। ব্যবহারের পর খালি বোতল ভেঙে মাটিতে পুঁতে রাখুন। অ্যাজোনিল ছাপ্পান্ন এসসি প্রয়োগের সাত থেকে চোদ্দ দিন চোদ্দ দিনের মধ্যে ফসল তুলবেন না ও খাবেন না এবং ক্ষেতে গবাদি পশু ও পাখি প্রবেশ করতে দিবেন না। বালাইনাশকের মাত্রার অতিরিক্ত ব্যবহার মানব স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর। অ্যাজোনিল ছাপ্পান্ন এসসি সংরক্ষণ: খাদ্যদ্রব্য ও পশুখাদ্য থেকে দূরে শুষ্ক ছায়াযুক্ত স্থানে তালাবদ্ধ অবস্থায় সংরক্ষণ করুন। বিষক্রিয়ার লক্ষণ: খেয়ে ফেললে বা গায়ে লাগলে বমি বমি ভাব, অতিরিক্ত ঘাম, অস্থিরতা, মাথা ব্যথা, মাংসপেশির খিঁচুনি, লালা পড়া, পেটে ব্যথা, শ্বাসকষ্ট ও পাতলা পায়খানা হতে পারে। প্রাথমিক চিকিৎসা: গায়ে লাগলে সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন। সত্বর পরিধেয় বস্ত্রাদি বদলে ফেলুন। চোখে লাগলে পানি দিয়ে অন্তত পনেরো মিনিট ঝাপটা দিন। খেয়ে ফেললে বা বমি খেয়ে ফেললে বা খেয়ে ফেললে বমি করুন। অচেতন অবস্থায় বমি করানোর কিছু চেষ্টা করবেন না। রোগীকে খোলা বাতাসে রাখুন এবং এবং অতি সত্বর ডাক্তারের কাছে নিয়ে যান। চিকিৎসকের জ্ঞাতব্য চিকিৎসা চিকিৎসকের জ্ঞাতব্য স্ট্রোবিলুরিন এবং ক্লোরানাইট্রাইল শ্রেণীর ছত্রাকনাশক। রেজিস্ট্রেশন নং এপি দুঃখিত বোঝা যাচ্ছে না। প্রস্তুতকারক Agro Dragon Company Limited, China. Registration holder আমদানিকারক ও বাজারজাতকারী হেকিম বাংলাদেশ লিমিটেড। এক ক্যাপ সমান ছয় মিলি। সর্বোচ্চ খুচরা মূল্য একশো নব্বই টাকা। অ্যাজোনিল নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, এর মধ্যে অসম্ভব সুন্দর রেজাল্ট বিদ্যমান। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। খুদা হাফেজ।